আমরা সত্যিই বোকা স্বর্গে বাস করছি আমরা প্রবাসীরা। কারণ কি আমরা বাংলাদেশে ব্যাংকে টাকা পাঠাচ্ছি না যাতে একটু চাপ সৃষ্টি একটা সমঝোতায় আসুক, যাতে একটা ভালো একটা দিন ফিরে আসুক। কিন্তু আমরা যে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে না পাঠিয়ে যেটা পাঠাচ্ছি বিকাশ আর হুন্ডির মাধ্যমে, দেখেন সেটি আপনাদের কোনো লাভ নেই। কারণ কি আজ যে টাকার মান চলছে, যেমন সৌদি আরবের এক রিয়াল সমান যেমন বাংলাদেশে প্রায় তেত্রিশ টাকা হয়ে যাচ্ছে। আমরা কিন্তু সেইটা না পাঠিয়ে আমরা ঠিকই কিন্তু ওই বিকাশওয়ালার কাছে দিচ্ছি আর হন্ডিওয়ালার কাছে দিচ্ছি। তারা কি করছে, তারা কিন্তু ঠিকই কিন্তু টাকা ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছে, দিয়ে তারা লাভবান হচ্ছে। তারা আমাদের দেশে একত্রিশ টাকা, তারা পাঠা ব্যাংকে পাঠাই দিচ্ছে তেত্রিশ টাকা। লাভটা করছে কে? দেখেন অসাধু ব্যবসায়ীরা ঠিকই কিন্তু লাভবান হয়ে যাচ্ছে, কিন্তু আমরা প্রবাসী ভাড়া যতই কাজ করে টাকা গুছিয়ে এক জায়গায় রাখছি যে ব্যাংকে পাঠাবো না, বিকাশে পাঠিয়ে আমরা সৃষ্টি চাপ সৃষ্টি করবো, সেটা করে আপনাদের কোনো লাভ নেই। কারণ কোনো লাভ নেই, আপনাদের লস। আমি চাই হয়তো আপনারা টাকা পাঠাবেন না, পাঠাবেনই না। কারণ একটা জিনিস করতে আপনারা যে জিনিসটার জন্য চাপ সৃষ্টি করছেন তার জন্য যে বিকাশে টাকা পাঠাচ্ছেন, ব্যাংকে আপনার হন্ডিতে টাকা পাঠাচ্ছেন, তাতে কি লাভ হচ্ছে আপনাদের? আপনাদের বরঞ্চ প্রত্যেক টাকাই দুই টাকা লস হচ্ছে, আপনাদের দুই রিয়াল লস হচ্ছে। তাতে কার কি? তাতে হয়তো বাংলাদেশে কিছু চাপ সৃষ্টি হচ্ছে, এর বেশি কিছু না। কিন্তু আপনারা পাঠাবেন না, পাঠাবেন না, শেষ। আপনার পাঠাবেন না, তারপরও আবার পাঠিয়ে দিয়েছেন বিকাশ আর ব্যাংকে। তারা কি করছে? তারা কিন্তু ঠিকই বাংলাদেশে বিকাশের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিয়ে অনেক টাকা লাভ হচ্ছেন। আরও বলছে যে বিকাশে পাঠাও, বিকাশে পাঠাও, ব্যাংকে পাঠাইও না। কিন্তু তাদের লাভ তো এটা, এটা আমাদের কোনো লাভ নেই। তারা যদি সেম টাকা সেম পজিশনে পাঠাই দিত তাহলে আপনাদের আমাদের লাভ ছিল, কিন্তু এ থেকে কোনো প্রবাসীরই লাভ নেই। তো ভাই আপনারা যে আবেগে চলছেন সেই আবেগটা ধরে রাখেন, কিন্তু কোনো কিছুতে না দিয়ে ধরে রাখেন। আপনি যদি দিয়েই ধরে রাখেন তাতে লাভ কি? তারা তো ঠিকই ব্যাংকে টাকা পাঠিয়ে দেয়, তাদের মতন তারা লাভ করে ফেলাই যাচ্ছে। সো ভাই আমাদের আমার কথা কিছু মনে করেন না। তো সকল প্রবাসী ভাইরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।